তো এই যে বন্ধুরা, আমি এই যে তরমুজের ছিলকাটা সুন্দর করে কাইটা নিমু আর মাংস দিয়ে রান্না করুম। আজকে যে বাতাস, অতিরিক্ত বাতাস, দরজা জ্বালানা যা আছে সব ভেঙে হেলায়, আর মেঘলা মেঘলা আন্ধার হয়ে গেছে। এই যে এভাবে করে নিমু। তো এই তো মুরগি কাটা হতে, তা আমি বুকের সব কিছু মিলাই ছোট ছোট পিস করুম, পিস করে তরমুজ দিয়ে রান্না করুম। ওই যে বুকের এটা পিস করবে, এই যে এটা লো, হ্যাঁ ছোট ছোট করে করো। হ্যাঁ। এই যে আমি তরমুজটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আর যে এখন ভাপ দেওয়ার জন্য বসায় দিছি। আর অনেক বাতাস, দেহ চুলার আগুন বাড়ি খায় বাতাসে। তো এই যে বন্ধুরা, এখানে আমি তেজপাতা আর গরম মশলা দিয়ে দিছি। তো এটা মনে করো তেলে ভাজা হইলে তরকারির স্বাদটা খুবই ভালো লাগবো, গেরান আসবো, স্বাদটা অনেক ভালো লাগবো। তো আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, আর আমি অল্প মশলা দিয়ে এটা তরকারিটা রান্না করব তরমুজের। তো পেঁয়াজটা হালকা ভাজা হইলে আমি আবার মশলা দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমি সব মশলা নিয়ে নিছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এটা গরম মশলার ফাঁকি গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, এটা আর আদা রসুন। তো এগুলা দিয়ে আমি সব কিছু দিয়ে কষায় নিব। তো এই যে বন্ধুরা মশলাগুলো দিয়ে দিছি, তো মশলাগুলো ভালো করে কষায় নিব। তো মাংসগুলো দিয়ে আমি যে কষায় নিব ভালো করে।
তো বন্ধুরা, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর যারা ফেসবুকের থেকে দেখতেছো তোমরা আমার ভিডিওটি ফলো করে দিবে। দিয়ে দিছি, তো এটা ভালো করে হয়ে এলে আমি জিরা ফাঁকিটা দিয়ে নামাবো। সব কিছু দিয়ে এটা রান্না করা হয়ে গেছে। তো আমি জিরার ফাঁকিটা দিছি আর কাঁচামরিচ দিছি। তো এই যে আমি তরমুজের ছিলকা দিয়ে রান্না করা আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইবা। আর এই যে আমার এই যে তরমুজের ছিলকা আর এই যে এটা দিয়ে আমি রান্না করছি। তো তোমরা বলবা এই জিনিসটা ফালানো হয়, আবার খাওয়ার কি দরকার আছে, কত কিছুই বলবা। কিন্তু যদি হাতে থাকে মধু তাহলে মনে করো সব কিছু রানলেই মধুর মতন লাগে। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাইবা কেমন হয়েছে। এই যে দেখো খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর খেয়ে দেখছি, মনে করো জিনিসটা পেঁপের মতন, পেঁপের মতনই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওর পাশে থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।